সোনামুড়া নাগরিক সমাজের পক্ষ থেকে একটা টিম আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী মহোদয় সুধাংশু দাস, উনি প্রতিনিয়ত ওনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে উস্কানিমূলক কিছু পোস্ট করে থাকেন, যেগুলো আমাদের এই রাজ্যের জন্য খুব ক্ষতিকারক। উনি আগেও কিছু বিতর্কিত পোস্ট করেছেন, যেগুলো ডিলিট করেছেন। এবারও আবার সেমভাবে আবার পোস্ট করেছেন, যেগুলো ইসলামকে, আমাদের ধর্মকে আঘাত করে। আমরা ভারতবাসী, সংবিধান আমাদেরকে ধর্মের উপরে চলার অধিকার দেয়, কিন্তু একজন সাংবিধানিক পোস্টে বসে একজন সম্মানিত মন্ত্রী মহোদয় যদি এমন কিছু পোস্ট করেন যেগুলা বড় দুঃখজনক এবং রাজ্যে অশান্তি সৃষ্টি করে, এখানে কখনো মানা যায় না। আমরা সোনামুড়াবাসী সর্বদা অতীতেও আমরা যে কোনো কাজে আমরা ভালো পদক্ষেপ গ্রহণ করেছি। উস্কানিমূলক যখন অতীতে কোনো কাজ হয়েছে, এগুলোর আমরা বিরুদ্ধে আমরা আওয়াজ উঠিয়েছি। এবারও আমরা ওই সুধাংশু মহোদয় মন্ত্রী মহাশয়ের ব্যাপারে আমরা স্যার থানাতে স্যারের কাছে অভিযোগ জানিয়েছি, ওসি স্যারের কাছে। স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই ব্যাপারে স্যার দেখবেন এবং এই ব্যাপারে স্যার উপর মহলের সাথে কথা বলবেন, যেভাবে সংবিধানের যে পদ আইন আছে এবং যে ধারা আছে, ওই সিস্টেম অনুসারে স্যার ব্যাপারটা তদন্ত করবেন এবং আমাদেরকে জানাবেন।
কি বলে মনে করেন, উনি কেন এই ধরনের পোস্ট করে থাকেন বা আপনারা কিভাবে দেখছেন বিষয়টা?
এই পোস্টগুলো তো উনি কেন করেন জানি না, তবে একটা যতটুকু বুঝি রাজনৈতিক একটা রং তো আছে এটার পিছনে, যে একটা রাজনৈতিক একটা খেল আমরা দেখি সর্বদা জাতির, দুইটা জাতির মধ্যে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাই একটা শান্তির মধ্যে আমরা রাজ্যে বসবাস করি, দেশের মধ্যে বসবাস করি। কিন্তু এই শান্তি জিনিসটা হয়তো বা ওনাদের ভালো লাগে না, আমাদেরকে মধ্যে বিভাজন সৃষ্টি করে একটা রাজনৈতিক ফায়দা তোলার জন্য উনি হয়তো এমন পোস্ট করে থাকেন।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন যারা আপনাদের এই সমাজের
হ্যাঁ, সাধারণ মানুষকে বলবো যে আপনারা কোনো প্ররোচনায়, কোনো উস্কানিমূলক পোস্টে আপনারা কান দিবেন না। আমরা অতীতে যেভাবে শান্তির সাথে সবাই বসবাস করেছি, ঐক্যবদ্ধভাবে মিলেমিশে, এবারও আমরা আগামীতেও যাতে আমাদের কোনো প্ররোচনায় কান না দিয়ে আমরা প্রত্যেকে মিলেমিশে আমরা সমস্ত ধর্মীয় উৎসবগুলো এবং আমরা সামাজিক যে বন্ধন আছে ওইটা আমরা মিল রেখে সবাই একসাথে চলাফেরা করব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ উমর ফারুক। সোনামুড়া নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা একটা টিম এখানে উপস্থিত হয়েছে।
ঈদ ও পয়লা বৈশাখে শপিং হোক আরও আনন্দের। নতুন জামাকাপড় ছাড়া উৎসবের আনন্দ কি সম্পূর্ণ হয়? পরিবারের ছোট বড় সবার জন্য আধুনিক ও ট্রেন্ডি পোশাকের একমাত্র ঠিকানা টপ 10 রেডিমেড সেন্টার। এখানে পাবেন পুরুষদের জন্য মেফেয়ার এবং স্পার্কের আরামদায়ক ও স্টাইলিশ কালেকশন। ছেলেদের জন্য দারুণ ডিজাইনের শুও রয়েছে আমাদের স্টকে। এবার ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে 15ই মার্চ থেকে 15ই এপ্রিল পর্যন্ত যে কোনো কেনাকাটায় 20% থেকে 50% পর্যন্ত বিশাল ছাড়। সেরা পোশাক, সেরা দাম, এরকম অফার হাতছাড়া করবেন না। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন টপ 10 রেডিমেড সেন্টারে এবং আপনার ও পরিবারের জন্য পছন্দের পোশাক কিনুন। আমাদের ঠিকানা সোনামুড়া মসজিদ রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 7084415949 অথবা 6009082120 এই নাম্বারগুলিতে। আলোর নতুন ঠিকানা power solution. Inverter, solar, battery, e-rickshaw battery, online UPS আর সাউন্ড আইটেমস এখন সব এক জায়গায় একদম সঠিক দামে। লুমিনাস, এক্সাইড, লিভগার্ডের মতো বিশ্বস্ত ব্র্যান্ডের ইনভার্টার সেট শুরু মাত্র 15,000 টাকা থেকে। আর সুখবর, প্রথম 100 জন ক্রেতা পাচ্ছেন কুপনের মাধ্যমে নিশ্চিত পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। পুরস্কারগুলোর মধ্যে রয়েছে inverter, Bluetooth speaker, inverter trolley, cash prize. এই বিশেষ অফার চলবে মার্চ এবং এপ্রিল মাস জুড়ে। তাহলে আর দেরি কেন? সঠিক পণ্য, সঠিক দাম আর দুর্দান্ত পুরস্কারের জন্য আজই চলে আসুন। আমাদের ঠিকানা আগরতলা দশমীঘাট, বটতলা থেকে দশমীঘাট রোড। যোগাযোগ নম্বর 9774530230।